এইবার শ্রাবণ মাস কয়টি সোমবার থাকবে জানেন? শ্রাবণ মাস মানেই ভগবান শিবের বিশেষ পুজো। শিব ভক্তরা এই মাসের জন্য অপেক্ষা করে থাকেন। এই মাসে শিব পুজোর জন্য উপোস করা হয় এবং প্রাণ ভরে পুজো করেন শিব ভক্তরা। ভগবান শিব অবশ্যই তার ভক্তদের ইচ্ছেও পূরণ করে। এই বছর একটি আশ্চর্যজনক যোগ ঘটেছে শ্রাবণ মাসে। আসলে এবার সোমবার থেকে শুরু হতে চলেছে পবিত্র শ্রাবণ মাস। আসুন জেনে নেওয়া যাক কবে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং এইবার শ্রাবণ মাসে কটি সোমবার থাকবে। শ্রাবণ মাস দুভাবে গণনা করা হয়, একটি সংক্রান্তি দেখে এবং অন্যটি পূর্ণিমা অনুসারে। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং উনিশে অগাস্ট শ্রাবণ মাস শেষ হবে। একই সময় সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই থেকে সূর্য কর্কট রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে শ্রাবণ মাস শুরু হবে। পূর্ণিমার হিসেবে শ্রাবণ মাসে এবারে পাঁচটি সোমবার থাকবে। একই সঙ্গে সংক্রান্তি অনুযায়ী চারটে সোমবার থাকবে। পাশাপাশি আপনাদেরকে এটাও জানিয়ে দিই, সকল ভক্তরা কিন্তু পূর্ণিমার দিন অনুসারে শ্রাবণের উপবাস পালন করে। পূর্ণিমার মতে শ্রাবণ সোমবার থেকে শুরু হবে এবং সোমবারই শেষ হবে। এবারে বলে দিই আপনাদের সুবিধার্থে কোন তারিখে পড়েছে সোমবারগুলো। বাইশে জুলাই শ্রাবণের প্রথম সোমবার, উনতিরিশে জুলাই তারপর দ্বিতীয় সোমবার, পাঁচই অগাস্ট তৃতীয় সোমবার, বারোই অগাস্ট চতুর্থ সোমবার এবং উনিশে অগাস্ট পঞ্চম সোমবার। শ্রাবণ মাসে রুদ্র রূপে ভগবান শিব সৃষ্টিকে পরিচালনা করেছিলেন। বিশ্বাস করা হয় যে মা পার্বতী ভগবান শিবকে পাওয়ার জন্য এই সময় কঠোর তপস্যা করেছিলেন। তাই শ্রাবণ মাসে ভগবান শিব মা পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করার বর দিয়েছিলেন। তাই এই মাসটি অত্যন্ত প্রিয় একটি মাস। আর এই মাসে ভক্তি ভরে বাবার মাথায় জল ঢাললে অবশ্যই সমস্ত মনোবাসনা পূরণ হয়। জল ঢালার সময় বাবার মাথায় আপনারা চাইলে দুধ দিয়েও অভিষেক করতে পারেন, চাইলে চাইলে তার সঙ্গে ঘি মধু মিশিয়ে নিতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, ভক্তি ছাড়া আর কোনো কিছুই ভগবান চায় না। আর অবশ্যই শিব পুজোর সময় উত্তর দিকে মুখ করে বসবেন। আসনে বসে প্রথমে আপনি আপনার গুরুকে প্রণাম করুন এবং তারপরে অর্ঘ্যপাত্র দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। শান্ত মনে মহাদেবকে আহ্বান করতে থাকুন এবং অবশ্যই শিবের মাথায় বেলপাতা দিতে ভুলবেন না। বেলপাতা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন তাতে তিনটে পাতা থাকে, কোনো রকমভাবে যেন ছেঁড়া না থাকে। এইভাবে পুজো করুন শিবের, দেখবেন সমস্ত সমস্যা থেকে মুক্তি হয়েছে।